Holy Gift এর থেকে পেয়ে যেতে পারেন একটি বাইক, অথবা হয়ে যেতে পারেন উমরা বিজয়ী। লটারির দিন আমি থাকবো এবং আমার সাথে থাকবে আমার বন্ধু ডাক্তার এজাজুল ইসলাম। এই বাইকটা নাকি পোলাপানের ক্রাশ, আর এই বাইক পাওয়া যায় মাত্র নয়শো নিরানব্বই টাকা। শুধু একটা না, চার চারটা বাইক পাওয়া যাবে নয়শো নিরানব্বই টাকা করে। এখন আপনাদের যা করতে হবে, Holy Gift এ চলছে আলাদিনের ম্যাজিক কার্পেট ক্যাম্পেইন। এর মধ্যে রয়েছে দশটি প্রিমিয়াম আতর, যা সম্পূর্ণ হালাল এবং অ্যালকোহল মুক্ত। প্রত্যেকটি আতরের গন্ধ খুবই সুন্দর এবং লং লাস্টিং। কাপড়ে একবার দিলে এক থেকে দুই দিন থাকবে। নয়শো নিরানব্বই টাকায় আতরের এই কম্বো প্যাকটি কিনলে আপনি পেয়ে যাবেন এইরকম একটি কুপন, যার একাংশ আপনার কাছে রাখবেন আর এই অংশ আমাদের কাছে থাকবে। তাহলে আর দেরি কেন? Holy Gift এর থেকে পেয়ে যেতে পারেন একটি বাইক, অথবা হয়ে যেতে পারেন উমরা বিজয়ী। তাছাড়া আরো রয়েছে চারশো পুরস্কার। লটারির দিন আমি থাকবো এবং আমার সাথে থাকবে আমার বন্ধু ডাক্তার এজাজুল ইসলাম। আমরা আপনাদের পুরস্কার বুঝিয়ে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, দ্রুত অর্ডার করে ফেলুন।